হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আপনারা তো দেখতেই পাচ্ছেন ক্যামেরার মধ্যে যে আমাদের জসিমের বিয়ে। আর জসিমরে তো সবাই চিনেন, আমাদের পেজের অভিনেতা জসিম। তো সে গাড়িতে উঠেই সবার উদ্দেশ্যে বলতেছে যে আমাদের সবাই লোকরে দেখে দেখে উঠান। আর এদিকে গাড়ি রওনা হয়ে গেছে, আমি সাইকেল থেকে ভিডিওটি করছি। আর এদিকে আমাদের যে ছোটো রাস্তা, এই রাস্তা থেকে মেইন রাস্তায় উঠে গেছি এবং আমাদের বিয়াটি হবে সিরকুট থেকে সুন্দরপুর সেন্টারে। তো গাড়ি দিয়ে যাচ্ছি আমরা রাস্তার দিকে। তো ছোটো ছোটো ক্লিপে ক্যামেরা বন্দি করলাম। আর এদিকে আমি আছি সাইকেলে, আমার সাথে আছে শিপন। তো সবাই যাচ্ছি গাড়ি দিয়ে। আর অবশেষে চলে আসলাম আমাদের এই কাঙ্ক্ষিত বিয়ের সেন্টারে। তো সেখান থেকে এখন জামাই নামবে, জামাই নেমে গেটের দিকে আসবে। তো জামাই আসছে, জামাইরও খুব শরম। তো জামাই দেখতেছি শরম পেয়ে পেয়ে আসছে। তো আস্তে ধীরে জামাই এগোচ্ছে গেটের দিকে, আর আমরা দেখতে পাই গেটের মধ্যে গিয়ে কি হয়। তো গেটে তো বিয়ে বাড়িতে স্বাভাবিক গেট ধরবেই জামাইকে। তো দেখা যাচ্ছে এখানে তাকেও গেট দিয়ে আটকে রাখছে। আর গেটটি আসলে সেন্টারে হওয়াতে তেমন সুন্দর হয় না, কোটা বেলুন দিয়ে সাজিয়েছে। আর এখানে কোনো মেয়ে দেখতে পাই নাই, আছে শুধু তার শালারা, শালি কিন্তু নাই গেটেতে। তো শালা একটা খুবই চঞ্চল, একদম কাবিলা টাইপের একটা টিকটকারি। তো সে খুবই গেটের মাঝে খুবই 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 বিরক্ত করছিল জামাইকে। তো অবশেষে শরবত খাইয়ে জামাইকে সব ঝামেলা শেষ করে গেট থেকে ভিতরে নিয়ে যাওয়ার পালা। তো সবাই একটু মিটমাট করছে বিষয়টা। তো জামাইকে মিষ্টি খাইয়ে অবশেষে বিয়ের যে কাঙ্ক্ষিত আসন জামাইকে এনে এখানে বসাইছে। আর জামাই কিন্তু চশমা পিন্দে, কালা চশমা দিয়ে একদম গুলুমুলু। তো এইদিকে আমরা দেখাচ্ছিলাম বিয়ের সব আয়োজন, আর এইদিকে আমি, তো আমরা বসে পড়লাম বিয়ে, তো আমরাও বসে পড়লাম। আর এদিকে জামাই খুবই লজ্জা পাচ্ছে, মুখে রুমাল দিয়ে বসে আছে। জামাইকে দেখতে খুব কিউট লাগছে। আর অবশেষে জামাইকে খাওয়ার জন্য হাত ধোয়াচ্ছে তার শালিরা। তো জামাইও কিন্তু একটু দুষ্টুমি করছে সেখানে শালিদের সঙ্গে। তো অবশেষে জামাই হাত ধোবে, সবাই বুঝেছিল জামাইও তো অভিনেতা, সে একটু অভিনয় করছিল এখানে শালিদের সঙ্গে। আর জামাই তো অভিনয়ের সেরা, সে অবশেষে হাত ধোয়ার জন্য প্রস্তুত এবং শালিদেরকে একটু কিছু টাকা পয়সা দিয়েছে হাত ধোয়ার সময়। তো সাগরানা সামনে নিয়ে বসে আছে, আর বেচারা শালা শালিরা একটু তাকে বিরক্তি করছিল। আর সে তো একজন অভিনেতা, পাক্কা অভিনেতা, সেও তাদের সঙ্গে একটু মানে মজা মাস্তি করছিল। অবশেষে সব কিছু শেষ হওয়ার পরে সে সাগরানা খাবে, সাগরানা খাওয়ার জন্য রেডি হচ্ছে। তো জসিম কিন্তু অভিনয়টা খুব ভালোই পারে। যাই হোক, তো এইখানে সব কিছু ভেজাল শেষ করে এদিকে শালাশালিরা তাকে পিছন থেকে খুব জ্বালাচ্ছিল, মানে খুব বিরক্ত করছিল শালাশালিরা। সে কিন্তু বিরক্ত হয় নাই, কারণ সে তো বিয়ের দিন নতুন জামাই, একটু বিরক্ত বোধ কমই হচ্ছে, নাহলে যে অভিনয় জানতো জসিম, সে অভিনয় একদম ফাটিয়ে দিয়ে তো তার নতুন জামাই হিসাবে সে কিছু করতে পারে নাই। তো অবশেষে খাওয়া রেডি হচ্ছে, সাগরানা চিড়ে চিড়ে খাচ্ছে। আর এদিকে তার শালাশালিরা এবং জামাই আমাদের শিপনরেও খাওয়াচ্ছে, আর শিপনও আমাদের জামাইকে খাইয়ে দিচ্ছে। তো অবশেষে খাওয়া দাওয়া করছে সবাই। আর আমি আছিলাম ক্যামেরার পিছনে, যার কারণে আমাকে কিছু খেতেও দেয় নাই, আমিও নিজেও খাই নাই। খানিটা আমি মিস করলাম ক্যামেরার পিছনে থাকার কারণে। অবশেষে সব কিছু শেষ করার পরে এবার কনে বিদায়ের পালা।
তো সব কান্নাকাটি শেষে এইদিকে কনেকে গাড়িতে তুলে নেওয়ার জন্য কনের বোন জামাই এসে তাকে আগিয়ে দিচ্ছে। তো জসিম গাড়িতে উঠে যাচ্ছে এবং এখন কনে গাড়িতে উঠবে। তো কনেও গাড়িতে উঠে গেল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা এখন বাড়িতে যাব কনে নিয়ে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।